ঘর মানেই একজন গৃহিণীর কাছে অনেকটা শান্তির একটা জায়গা। ঘর যদি এলোমেলো থাকে দেখতে কিন্তু একেবারেই ভালো লাগে না। সুন্দর পরিপাটি গোছানো ঘর বাড়ি কে না চায়, তাই না? তবে বাড়িঘর যতই আমরা গোছানোর চেষ্টা করি না কেন, তাও কিন্তু সহজে সবসময় গোছানো সম্ভব হয় না। কয়েকটি টিপস যদি আমরা মেনে চলি তাহলে কিন্তু আমাদের ঘরবাড়ি থাকবে একেবারে গোছানো পরিপাটি। ঘরবাড়ি গুছিয়ে রাখার কিছু দারুণ দারুণ টিপস আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল আর অবশ্যই ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে নেবেন। তো ঘরবাড়ি গুছিয়ে রাখার আমার প্রথম টিপস হচ্ছে সকালে ঘুম থেকে উঠে ঘরের দরজা জানলা সুন্দর করে আগে খুলে দিতে হবে। কারণ দেখবেন দরজা জানলা লাগানো থাকলে ঘরের মধ্যে অনেক সময় কিন্তু অনেক ধরনের গন্ধ হতে পারে। আর দরজা জানলা খুলে দেওয়ার পরে কিন্তু ঘরে সুন্দর হাওয়া ঢোকে, আর সেজন্যই কিন্তু ঘরের মধ্যে আর কোনো ধরনের গন্ধ থাকবে না। তো সবার আগে অবশ্যই ঘরের দরজা জানলা খুলে দিতে হবে। তার পরবর্তী টিপস হচ্ছে আমাদের সবার আগে কিন্তু বেডরুমটাকে গুছিয়ে নিতে হবে। কারণ বেডরুম এলোমেলো থাকলে কিন্তু গোটা বাড়ি এলোমেলো মনে হয়। তো আমার কাছে যেটা মনে হলো সেটাই বললাম। তো আমার মতে অবশ্যই সবার আগে বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে। বেডরুমটা গুছিয়ে নেওয়ার পরে দেখবেন মনের মধ্যে অনেকটা শান্তি কাজ করে, আর তার সাথে ঘরটাও কিন্তু অনেক সুন্দর গোছানো পরিপাটি লাগে। শুধুমাত্র বেডটা গোছানোর পরে কিন্তু একটা ঘরকে অনেক সুন্দর লাগে দেখতে। তো সব সময় চেষ্টা করবেন বেডরুমটাকে সবার আগে সুন্দর করে গুছিয়ে নিতে, তাহলে দেখবেন অনেকগুলো কাজ আপনি কমপ্লিট করে নিয়েছেন। আর ওই যে বললাম, মনের মধ্যে অনেকটা শান্তি কাজ করে। আর তার পরবর্তী টিপস হচ্ছে যে কোনো একটা কাজ করার আগে আগের থেকে অবশ্যই আমাদের প্ল্যান করে রাখতে হবে যে কোন কাজটা আমি আগে করব বা কোন কাজটা পরে করব। এইভাবে যদি আমরা আগের থেকে প্ল্যান করে রাখি যে আমার এই কাজটা আগে করব বা এই কাজটা পরে করব, তাহলে কিন্তু কাজগুলো করতে খুব একটা সময় লাগে না, খুবই অল্প সময়ে কাজগুলো কমপ্লিট হয়ে যায়। তারপরে 4 নম্বর টিপস হচ্ছে অবশ্যই সময়ের কাজটা সময়েই করতে হবে। যে কোনো কাজ যদি আমরা এলোমেলো করে রেখে দিই তাহলে কিন্তু পরবর্তী সময় সেই কাজটা করতে আর খুব একটা ভালো লাগে না, বা সেই কাজটা হয়তো থেকেই যায়, বা পরবর্তীতে আরও অনেকগুলো কাজ আমাদের সংসারে হয়ে যায় আর হয়তো সেই কাজটা আর করা হয় না। তো অবশ্যই চেষ্টা করবেন সময়ের কাজটা সময়েই করে নেওয়ার, এতে কিন্তু অনেক বেশি ভালো হয় আর কোনো কাজ এলোমেলো হয়ে থাকে না। আর ওই যে বললাম, ফেলে রাখলে কিন্তু পরবর্তীতে আরও অনেকগুলো কাজ জমা হয়ে যায়।
তো সেজন্য অবশ্যই সময়ের কাজটা আমাদের সময়ে করে নেওয়া উচিত। তো যাই হোক, আমার পরবর্তী টিপস হচ্ছে প্রতিদিন কিন্তু আমরা ঘরের পর্দা বা বিছানার চাদর এগুলো কিন্তু ধোয়া সম্ভব হয় না, তো অবশ্যই বিছানার চাদরটা সুন্দর করে ঝেড়ে নিতে হবে। আর তার সাথে ঘরের পর্দাগুলো কিন্তু প্রতিদিন ধোয়া কাচা করা সম্ভব হয় না, তো সেজন্য কিন্তু সাইডগুলোতে অনেক সময় মাকড়সার জাল বা নোংরা ধুলোবালি পড়ে থাকে। তো সুন্দর করে যদি একটু ঝেড়ে মুছে নেওয়া যায় তাহলে কিন্তু সেগুলো আর খুব একটা বেশি ক্লিনিং করার দরকার হয় না। তো চাইলে কিন্তু সপ্তাহে আমরা একদিন ঘরের পর্দা এগুলো কিন্তু ধোয়া কাচা করতে পারি। আর এভাবে পরিষ্কার করে নেওয়ার ফলেও কিন্তু দেখতে অনেক বেশি পরিপাটি লাগে। সব সময় যে প্রত্যেকটা জিনিস ধোয়া কাচা করলে শুধু দেখতে সুন্দর লাগে সেটা কিন্তু একেবারেই নয়। যদি সেটাতে নোংরা হয়ে থাকে শুধু একটু মাত্র ঝেড়ে মুছে নিলেও কিন্তু সেটাকে অনেক বেশি সুন্দর লাগে দেখতে। পরবর্তী টিপস হচ্ছে অবশ্যই আমাদের ঘর বাড়ি সব সময় নিট অ্যান্ড ক্লিন করে রাখা উচিত। দেখবেন ঘরের মধ্যে যদি উপরে মাকড়সার জালগুলো হয়ে থাকে তখন কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। তো যখনই দেখবেন চোখে পড়বে অবশ্যই চেষ্টা করবেন সেই ঝুলগুলো পরিষ্কার করে দেওয়ার। আর এতে কিন্তু অবশ্যই একটা ঘরকে অনেক বেশি সুন্দর লাগে, কারণ সুন্দর ঘরে যদি মাকড়সার জাল বা ঝুল পড়ে তখন কিন্তু দেখতে খুবই খারাপ লাগে। তো আমার মতে অবশ্যই সেগুলো সময়ের মধ্যেই নিট অ্যান্ড ক্লিন করে রাখা উচিত, তাহলে কিন্তু একটা ঘর একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকবে আর দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তো আমি কিন্তু সেরকমই করি, যখনই ঘরে কোনো মাকড়সার জাল আমি দেখি বা কোনো নোংরা দেখি সাথে সাথে সেগুলোকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। এতে কিন্তু আমার ঘরটা অনেক বেশি পরিপাটি লাগে আর দেখতেও বেশ ভালো লাগে আমার কাছে। আর ওই যে বললাম, ঘর মানে কিন্তু শান্তির একটা জায়গা। তো এই শান্তির জায়গা যদি আমাদের এলোমেলো থাকে তখন কিন্তু একেবারেই ভালো লাগে না। তো এই ছোট ছোট টিপসগুলো মেনে চললে কিন্তু একটা বাড়িকে আমরা সুন্দর পরিপাটিভাবে রাখতে পারি। খুব একটা যে আমাদের পরিশ্রম করতে হবে সেরকম কিছুই না, সময়ের কাজটা অবশ্যই সময়ে করে নিতে হবে। আর সব সময় চেষ্টা করবেন কোনো কাজ এলোমেলোভাবে না রাখার। যখনই যে কাজটা চোখের সামনে আসবে অবশ্যই সেই কাজটা করে নেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু পরবর্তীতে আর খুব একটা বেশি কষ্ট হবে না। আর যদি আপনি ভাবেন যে একবারে সমস্ত কাজ আমি পরে গুছিয়ে করব, ফেলে রেখে দেব, তখন কিন্তু পরবর্তীতে অনেকগুলো কাজ হয়ে যায়, তখন কিন্তু আর হয়তো সেই কাজগুলো করাও হয় না, আর একেবারে তখন এলোমেলো লাগে একটা ঘরকে দেখতে। তো যাই হোক, আমার পরবর্তী টিপস হচ্ছে জামা কাপড় সুন্দর করে গুছিয়ে রাখার। যদি জামা কাপড় আমরা এলোমেলো করে রেখে দিই তাহলে কিন্তু একটা ঘরকে কখনোই সুন্দর মনে হবে না। তো আমি চেষ্টা করি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে পরিপাটি করে রাখার। আমার যেহেতু অনেক ছোট ব্যাবি, আমাকে প্রত্যেকটা দিনই কাপড় কাচার কাজটা করতেই হয়। আর অবশ্যই চেষ্টা করতে হবে কোনো নোংরা কাপড় যদি থাকে সেটা সকাল সকাল ভিজিয়ে রাখার। আর 20 মিনিটের মতো অবশ্যই কাপড়গুলো ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, এতে কিন্তু খুব সহজে নোংরাগুলো উঠে যায় আর কাপড় ধোয়ার কাজটা খুবই সহজ হয়ে যায়, খুব একটা বেশি কিন্তু সময়ও লাগে না। তো আমি তো এভাবেই চলি আর সেগুলোই টিপস আকারে শেয়ার করি। আর যখনই কাপড়গুলো ঘরে নিয়ে আসবেন শুকিয়ে যাওয়ার পরে তো অবশ্যই সেগুলো সময়ের মধ্যেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
ফেলে রাখলে ওই যে বললাম পরবর্তীতে অনেকগুলো কাজ হয়ে যায়, তখন আর হয়তো সেই কাজগুলো খুব একটা করা হয় না। তো আমার মতে অবশ্যই সময়ের কাজটা সময় করে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি কিন্তু তারপরে কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। তো আমার পরবর্তী টিপস হচ্ছে, যখনই বিছানার চাদর গোছাবেন তখনই কিন্তু সাথে সাথে বালিশের কভারগুলো একসাথে জায়গা মতো গুছিয়ে রাখবেন। এতে কিন্তু পরবর্তীতে আর বালিশের কভার খুঁজে বেড়াতে হয় না। তো আমরা কি করি, হয়তো বালিশের কভার অন্য জায়গায় রেখে দিই বা বিছানার চাদর অন্য জায়গায় রেখে দিই। এভাবে কিন্তু আবার বের করতে পরবর্তীতে অনেক বেশি অসুবিধা হয়। আর যদি একসাথে সুন্দর করে দুইটাই আমরা গুছিয়ে রাখি তাহলে কিন্তু বের করে নিয়ে আমরা কাজটা করে নিতে পারি। তো দেখতেই পেয়েছেন আমি কিন্তু বিছানা চাদরটা সুন্দর করে গুছিয়েছিলাম আর তার সাথে বালিশের কভারগুলো একসাথে গুছিয়ে রেখে দিয়েছি। আর এভাবে রাখলে কিন্তু আমার কাজটা অনেক বেশি সুবিধা হয়। তো যাই হোক, আমার পরবর্তী টিপস হচ্ছে এই যে সুন্দর করে সোফাগুলো আমি ক্লিনিং করে নিচ্ছিলাম। প্রতিদিন যদি এভাবে মাত্র 10 মিনিট সময় নিয়ে সোফাটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়, সুন্দর করে ঝেড়ে মুছে নেওয়া যায়, তাহলে কিন্তু একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে। যেহেতু আমার সোফার এখনও কভার ভরা হয়নি, তো সেজন্য একটু ধুলাবালি পড়ে। তো আমি কিন্তু প্রতিদিন এই কাজটা করে নিই। খুব একটা যে সময় লাগে সেরকম কিন্তু না, মাত্র 10 মিনিট সময় দিলেই কিন্তু আমার সোফাটা একেবারে নিট অ্যান্ড ক্লিন থাকে। তো আমি কিন্তু এভাবেই সবসময় গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর প্ল্যানিং করে যদি কাজগুলো করা যায় একটার পর একটা, তাহলে কিন্তু খুব একটা সময় লাগে না, অল্প সময়ে কিন্তু কাজগুলো গুছিয়ে করা যায়। এখন যেহেতু দিনটা অনেক ছোট, এই ছোট দিনে খুবই অল্প সময়ে কিন্তু এভাবেই বুদ্ধি করে আমি আমার কাজগুলো করে থাকি। কারণ আমার অনেক ছোট ব্যাবি, তো সেজন্য অবশ্যই আমাকে বুদ্ধি করেই সংসারের কাজগুলো করতে হয়। তো যাই হোক, আমার পরবর্তী টিপস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। অবশ্যই সমস্ত কিছু ঝেড়ে মুছে নেওয়ার পরে আমাদের ঝাড়ু দেওয়ার কাজটা অবশ্যই করতে হবে, কারণ ঝাড়ু দেওয়া না পর্যন্ত কিন্তু একটা ঘর কখনোই পরিপাটি লাগে না। সমস্ত কিছু যখন আমরা ঝেড়ে মুছে কমপ্লিট করে নেব, তারপরে অবশ্যই ঝাড়ুটা দিতে হবে। ঝাড়ু দিয়ে সমস্ত কিছু সুন্দর করে ঝেড়ে নিলে তখনই কিন্তু একটা ঘর অনেক বেশি গোছানো পরিপাটি লাগে, দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এই যে আমি কিন্তু তারপরে সেই কাজটা করে নিচ্ছিলাম। আমি এভাবেই বুদ্ধি করে একটার পর একটা কাজ গুছিয়ে করি, এতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না আর আমার ঘরটাকেও দেখতে অনেক বেশি পরিপাটি লাগে। আমার মতে প্রত্যেকটা গৃহিণীরই এভাবেই সংসারে কাজগুলো করা উচিত, তাহলে কিন্তু নিজেরও খুব একটা বেশি কষ্ট হয় না আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। ঘরবাড়ি সুন্দর থাকলে কিন্তু আমাদের মনটাও অনেক বেশি ফ্রেশ থাকে, তাই না বন্ধুরা? তো সেজন্য সবসময় চেষ্টা করতে হবে নিজের মনটাকে ফ্রেশ রাখার জন্য ঘরবাড়িগুলোকে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা। তো আমার পরবর্তী টিপস হচ্ছে অবশ্যই বেসিনটাকে প্রতিদিন একবার হলেও ক্লিনিং করে নেওয়ার। তো আমি কিন্তু আমার বেসিনটাকে তারপরে সুন্দর করে ক্লিনিং করে নিয়েছিলাম। যেহেতু খাওয়ার পরে সেখানে হাত ধোয়া হয়, তো সেই জন্য সবসময় কিন্তু নোংরা এলোমেলো হয়ে থাকে। তো আমরা যদি প্রতিদিন এভাবে একটু সময় বের করে বেসিনটাকে ক্লিনিং করে নিতে পারি, খুব একটা যে সময় লাগে সেরকম কিন্তু না। তো খুবই অল্প সময়ে যদি আমরা বেসিনটাকে ক্লিনিং করে নিই, সত্যি দেখতে বেশ ভালো লাগে।
আর সেটা কিন্তু থাকে অনেক সুন্দর গোছানো পরিপাটি। তো যাই হোক, আমার পরবর্তী টিপস হচ্ছে, তো এখানে কিছু কাজু বাদাম নিয়ে এসেছিল, তো সেগুলো কিন্তু আমি জায়গা মতো ভরে রেখে দিচ্ছিলাম। আর এই কাজটা যদি আমি ফেলে রাখতাম তাহলে কিন্তু সেটা থেকে যেত। তো এই যে সময়ের কাজটা কিন্তু আমি সবসময় সময়ে করার চেষ্টা করি। তো আমি কিন্তু কাজুগুলো সুন্দর করে বয়ামে ভরে তারপরে কিন্তু রেখে দিয়েছি। আর এভাবে রেখে দিলে দেখতেও বেশ ভালো লাগে, আর আমার কাজটাও কিন্তু খুব সুন্দরভাবে আমি করে নিতে পারলাম খুবই অল্প সময়ে। আর যদি রেখে দিতাম তাহলে হয়তো সেভাবেই কাজটা পড়ে থাকতো। তো যাই হোক, আমার পরবর্তী টিপস হচ্ছে, আমরা কিন্তু গৃহিণীরা রান্নাঘরে অনেকটা সময় পার করি। সকালের বেশিরভাগ সময়টা কিন্তু আমাদের রান্নাঘরে কেটে যায়। তো রান্নাঘরটা যদি নোংরা এলোমেলো থাকে তখন কিন্তু মনটা একেবারে ভালো লাগে না বা রান্না করতেও ইচ্ছে করে না, তাই না বন্ধুরা? আর যদি রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন থাকে তখন কিন্তু রান্না করতেও বেশ ভালো লাগে, আর দেখেও কিন্তু অনেকটা শান্তি লাগে মনের মধ্যে। তো এই যে আমি কিন্তু রান্নার আগে সুন্দর করে আমার চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছিলাম। যেহেতু আমার রান্নাঘরে কিচেন চিমনি নেই, তো সেজন্য একটু তেল চিটচিটে হয়ে থাকে প্রত্যেকটা জায়গায়। বিশেষ করে আমার চুলার পাশে যে জানলাটা রয়েছে, তো সেই জানলার মধ্যে অনেক বেশি পরিমাণে তেল চিটচিটে হয়ে থাকে। তো সেখানেও আমি সবসময় সেগুলো পরিষ্কার করে রাখার চেষ্টা করি। ওই যে বললাম, প্রতিদিন খুব একটা বেশি সময় দিতে হয় না, খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু আমি সুন্দর করে সমস্ত কিছু ক্লিনিং করে নিতে পারি। আর ক্লিনিং করে নেওয়ার পরেও কিন্তু দেখতে অনেক বেশি নিট অ্যান্ড ক্লিন লাগে। তো এইভাবে কিন্তু একটা সংসারকে আমরা চাইলে একেবারেই সুন্দর পরিপাটি করে গুছিয়ে সাজিয়ে নিতে পারি। তো আমি কিন্তু চুলাটা ভালো করে ক্লিনিং করে নিয়েছিলাম, আর সত্যি পরিষ্কার করে নেওয়ার পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আজকে কিন্তু আমার রান্না বাড়ার খুব একটা ঝামেলা নেই, তো সেজন্য কিন্তু আজকে রান্না বাড়ার আর কোনো কিছু শেয়ার করিনি। তো আমার হাজব্যান্ড কিন্তু থানায় জব করে, তো সেখানে কিন্তু আজকে খাওয়া দাওয়া হয়েছিল। তো আমার হাজব্যান্ড সেখানেই খাবে, তো সেজন্য বাড়িতে খুব একটা ঝামেলা রাখিনি। তো আমাদের জন্য কিন্তু খিচুড়ি সবজি এগুলো নিয়ে এসেছিলো, এই যে হাঁড়িতে করে নিয়ে এসেছিলো, তো সেটা একটুখানি শেয়ার করেছি। তো তারপরে কিন্তু আমি সেটা থালার মধ্যে নিয়ে নিয়েছিলাম, আর সেটাই কিন্তু খেয়ে নেব। আর আবির কিন্তু ওর বাবার সাথে গিয়েছিল, তো সেখানে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিল। তো সেজন্য কিন্তু আজকে আর রান্না বাড়ার কোনো ঝামেলা নেই, তো সেজন্য আর শেয়ারও করা হয়নি। তো এই যে ছোট ছোট কিছু টিপস মেনে চললে কিন্তু একটা ঘর বাড়ি অনেক বেশি সুন্দর লাগে দেখতে, অনেক বেশি গোছানো পরিপাটি থাকে। তা আমি কিভাবে আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখি, কি কি টিপস ফলো করি, তো সেগুলোই আজকের ভিডিওতে শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে, নতুন বন্ধুরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।